11:20 এখনো হয়নি, 1 মিনিট বাকি আছে 11:20 বাজতে। আর আমি চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তোমাদের দিদিভাই তো প্রত্যেকদিন আসে, প্রত্যেকদিন আসে। আর প্রথম হচ্ছে লাইভে আসার সময়তেই একটা সমস্যা দাঁড়িয়ে গেছে, সেটা হচ্ছে এই ফোনটাতে আমার চার্জ নেই। তো এই ফোনটা ছটপট করে চার্জটা দিয়ে নিই একটুখানি, মেয়ে আবার কান্নাকাটি করা আরম্ভ করে দেবে, ঠিক আছে?
আমি ডাক্তারের কাছ থেকে এসে ভাবলাম তোমাদের বাড়ি আসবো, উনি এসে
এই চলে এলাম। হ্যাঁ, রাহির ফোনটা চার্জে না দিলে আবার সমস্যা হয়ে যায়, তো সেই কারণে আমি আজকে চলে আসছি তোমাদের সাথে গল্প করতে। তো মেনলি প্রথমে যে গল্পটা বলবো, এখন দেখবে ইদানিং করে ইউটিউব একটা দারুণ জিনিস করছে। ইউটিউবের প্রথম হচ্ছে টাইম স্ট্যাম্প আরম্ভ করে দিয়েছে। তারপরে ইউটিউবের অনেক যারা যারা বন্ধু বান্ধবরা আসে গল্প করতে আসে, যারা দূর থেকে, অনেক দূর দূর থেকে দূরান্ত থেকে দেখে, যারা এসব বন্ধুগুলো আমাদের ভিডিওগুলো দেখছে, যারা লাইক করছে, প্লাস হচ্ছে যারা হচ্ছে আমাদের একটু সাপোর্ট করছে, তো সেই রকম বন্ধুরা কিন্তু মেনলি আমাদের অনেক বেশি আসে। হ্যাঁ, প্রথমত দেখো, শুধু লাইভ করলেই হবে না, লাইভে বক বক করতে হবে, কথা বলতে হবে। সেই রকম টাইপের অনেক বন্ধুরাও আমাদের সাথে চলে আসে কথা বলতে। আর দেখো মেনলি লাইভ কেমন করে, ধরো একটু কথা বলছি, গল্প করছি, রান্না করছি, এসব দেখানো হয়। কিন্তু আমি আসি ইনফরমেশান দিতে, ঠিক আছে? ইনফরমেশান ভিডিওগুলো আমি অ্যাকচুয়ালি দিতে আসি, কারণ হচ্ছে না ইনফরমেশান দিই তোমরা তাহলে কী করে বুঝবে, তাই না? তো সেই রকমই আমরা ইনফরমেশান ভিডিওগুলো দিতে আসি। আর ইনফরমেশান ভিডিওগুলো না যদি দিই তাহলে তোমাদের কিন্তু সমস্যা হবে। আর দেখো, আমি এখন সকালবেলায় স্নান টান করা হয়ে গেছে কমপ্লিট। আমি বলবো চশমাটা একটু দাও তো রিমা, আমার চোখটা কেমন হচ্ছে, চোখটা আমাকে দেখাতে হবে। বাঁ চোখটা, চোখটা না বাঁ চোখটা আমার পুরো ঘোলা হয়ে গেছে, একদম দেখতে পাই না, কিচ্ছু দেখতে পাই না। এখান থেকে ঘড়ির কাঁটা দেখতে পাচ্ছি না বাঁ চোখটায়, এমন সমস্যা।
চশমা তো यहाँ पर নেই है।
দেখো কোথায় আছে আমার চোখের ডাক্তার অবশ্যই দেখাতেই হবে। কি চোখের সমস্যা হয়েছে আমি বুঝতে পারছি না, ঠিক আছে?
এখানে পাচ্ছি না এখন এই মুহূর্তে, আমি ব্যস্ত আছি।
হ্যাঁ, তো দেখি আমি কি করতে পারি। আমার চোখে বাঁ চোখটা প্রচুর প্রবলেম এসে গেছে, আর বাঁ চোখে আমি দেখতে পাই না, খুব কম দেখি। যেসব ঘুরতে যাওয়ার গল্পগুলো আজকে তোমাদের সাথে তুলে ধরবো, কিছু কিছু ঘুরতে যাওয়ার গল্প, কিছু কিছু প্রোগ্রাম ট্যুর হয়, আমাদের ট্যুর প্রোগ্রাম হয়। এই রিমা, এখানে একবার আসো তো।
কি হয়েছে?
কে আলু মাতাল হচ্ছে, বন্ধ করো রান্নাটা, এই জানলাটা বন্ধ করো।
কি হয়েছে? কেন
তাহলে হচ্ছে চেল্লা মেল্লি পুরো সাউন্ড আসছে, বন্ধ করো একটু, একটু বন্ধ করো।
তো হোক না তো তোমার কি হয়েছে? এত সমস্যা ওরা আবার মানে খেলছে সব মেয়ে।
হ্যাঁ, ও আসুক ওপর ওপর থেকে, এইখানটা ডাইরেক্ট সাউন্ড আসছে।
তাই না বলো? সাউন্ড ডাইরেক্ট আনছে, তো সেই জন্য আমি বলছি। আচ্ছা আমাদের দেখো তো এবারে একটু তোমার ফোনটা একটু দিলে
আমার দেখার সময় নেই, যা করে করো তো।
পুরো সাউন্ড। হ্যাঁ, তো আপাতত চলে এসেছি এইখানে। কথা বলছি অনেক সময়, কালকে থেকে দেখছি কথা বলছি, এখন লাইভ করছি, কোনো সাউন্ড শোনা যাচ্ছে না লাইভে। তো আমি একটু টেস্ট করবো জাস্ট শোনা যাচ্ছে কিনা লাইভে। আমার কথা কেউ শুনতে পাচ্ছ কিনা একটু বলো কমেন্ট করে, প্লিজ কমেন্ট করে বলো। কারণ আমি তো বুঝতে পারছি না আমাদের লাইভে, আমার লাইভে কোনো কেউ কথা বলতে পারছে কি, কোনো কথা শোনা যাচ্ছে কি না। কালকে প্রচুর গ্লিচ হয়েছে, প্রবলেম হয়েছে। আর একটা জিনিস হচ্ছে লাইভে কথা বলছি, কথা হচ্ছে না, মোবাইল প্রবলেম হচ্ছে নাকি সেটা বুঝতে পারছি না, বা আমার এখান থেকে কোনো লাইভে কোনো কিছু বন্ধ হয়ে গেছে বা কিছু, এটাও আমি ঠিক বুঝতে পারছি না। তো সেটা আমি দেখতে বলবো, কিন্তু কেউ এখনও পর্যন্ত আসেনি। তোমরা 4 মিনিট অলরেডি হয়ে গেছে, 4 মিনিট লস হয়ে গেল, অ্যাকচুয়ালি 4 মিনিট লস হয়ে গেছে আমার। আমি তো ভাবতে পারছি না 4 মিনিট লস হয়ে গেল তো কী হবে। তো আমি এই লাইভটা বন্ধ করে চলে যাব আমি রিমা মল্লিকে, দেখি কি হয়। রিমা মল্লিককে একটু লাইভ করি, তাই না? হুম।